খানায় কাবাকে মেরামত করেছিল কুরাইশ বংশ মক্কার মুশরিকরা যখন রাসূলের বয়স ছিল পঁয়ত্রিশ বছর। বুখারী শরীফের এক নম্বর খণ্ড দুইশত পনেরো নম্বর পৃষ্ঠা, এইখানে এই ঘটনাকে উল্লেখ করা হয়েছে। খানায় কাবা মক্কার মুশরিক কুরাইশরা কিভাবে মেরামত করেছিল, সংস্কার করেছিল। আসুন আমরা একটু সংক্ষিপ্ত ভাবে সেই ইতিহাসটাও একটু জানি, সেই সম্পর্কে একটু আলোচনা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ বছর, তখনও রাসূল নবী হয় নাই, তখনও আমাদের রাসূল নবুয়ত প্রাপ্ত হয় নাই, আল্লাহ ওহী পাঠায় নাই। তখন পর্যন্ত খানায় কাবার উচ্চতা ছিল বারো ফিট, সাড়ে বারো ফিট, নয় হাত উচ্চতা ছিল। তখনকার সময়ে বাইতুল্লাহর ভিতরে তিনশত ষাটটা মূর্তি ছিল, দেবতা ছিল, হিন্দু মূর্তি পূজারীরা মূর্তির পূজা করত। তাদের অভ্যাস ছিল তারা মূর্তিদের গলায় স্বর্ণের বিভিন্ন ধরনের অলংকার পরাইয়া রাখতো, নাকে, কানে, হাতে, পায়ে। আর পুরুষ দেবতার মাথার মধ্যে তারা স্বর্ণের মুকুট পরাইয়া রাখতো। খানায় কাবা বাইতুল্লাহর ভিতরে তখন পর্যন্ত তিনশত ষাটটা মূর্তি ছিল। আর খানায় কাবার উচ্চতা তখন ছিল মাত্র নয় হাত, সাড়ে বারো ফিট। বর্তমানে খানায় কাবার উচ্চতা হলো পঁয়তাল্লিশ ফিট। কালো কাপড়ে আবৃত যে অংশটা, সেটার উচ্চতা পঁয়তাল্লিশ ফিট বর্তমানে। তো মক্কার মুশরিকরা তখন খানায় কাবা বাইতুল্লাহর ভিতরে তিনশো ষাটটা মূর্তি দেবতা স্থাপন করে রেখেছিল। দেবতার শরীরে বিভিন্ন ধরনের স্বর্ণের অলংকার ছিল। একদিন চুরি হয়ে গেল সেই দেবতাদের শরীরে থাকা স্বর্ণের অলংকারগুলো। মক্কার কুরাইশরা তখন বৈশা পরামর্শ করলো, যেহেতু আমাদের দেবতার শরীর থেকে আমাদের দেবতার শরীর থেকে স্বর্ণালঙ্কার চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, তাহলে আমরা এই বাইতুল্লাহকে আবার একটু সংস্কার করি, নতুন করে সংস্কার করি, যেন এই কোনো চোর, কোনো ডাকাত ডাকাতি করতে না পারে। এজন্য মক্কার মুশরিক কাফেররা একটা পরামর্শ সভার আয়োজন করলো। সবাই আসলো, পরামর্শ হলো বাইতুল্লাহকে আবার পুনর্নির্মাণ করা হবে, সংস্কার করা হবে। পরামর্শের মধ্যে সবাই অংশগ্রহণ করবে। এবার সবাই মিলে পরামর্শ করলো, এটা পবিত্র একটা ঘর। এই বাইতুল্লাহ তখনও মক্কার মুশরিকদের কাছে পবিত্র ছিল, বরকতময় একটা ঘর ছিল। মক্কার মুশরিকরা পরামর্শ করলো, এটা যেহেতু একটা পবিত্র ঘর, এই ঘরে আমাদের হারাম উপার্জন থেকে কোনো কিছু লাগাবো না। প্রতিটা মানুষের কিছু না কিছু হালাল উপার্জন থাকে, কিছু না কিছু হারাম উপার্জন থাকে।
কেউ বলতে পারবে না আমার উপার্জন একশো পার্সেন্ট খাঁটি, একশো পার্সেন্ট হালাল। সমাজের মধ্যে আর দশ জন মানুষ থাকবেই থাকবে যাদের উপার্জন হারাম। তো মক্কার মুশরিকরা পরামর্শ করলো, আমরা পবিত্র এই ঘরকে আবার সংস্কার করব, মেরামত করব, এখানে হারাম উপার্জন লাগাবো না। প্রত্যেকেই প্রত্যেকের হালাল উপার্জন থেকে এই খানায় কাবার সংস্কারের কাজে ব্যয় করব। সবাই পরামর্শ করলো, হ্যাঁ এটাই করা হবে, হারাম উপার্জন এখানে লাগানো হবে না বিন্দু পরিমাণ। আর যাদের অর্থ নাই তারা শ্রম দেবে, যাদের অর্থ আছে তারা অর্থ দেবে। পরামর্শ করা হলো এই বাইতুল্লাহ মেরামত করার জন্য এক একজনকে এক এক কাজ দায়িত্ব দেওয়া হলো, প্রত্যেকে ভাগ ভাগ করে কাজ নিয়ে নিলেন। কাজ শুরু হয়ে গেল, ধামাধাম অল্প কিছুদিনের মধ্যেই বাইতুল্লাহর মেরামতের কাজ শেষ হয়ে গেল। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে, সেটা হলো হাজরে আসওয়াদ কালো পাথরটাকে তার যথাস্থানে বসানো। হাজরে আসওয়াদ কালো পাথরটা মক্কার মুশরিকদের কাছে তখন পবিত্র ছিল, বরকতময় ছিল। এই হাজরে আসওয়াদ কালো পাথরটাকে যথাস্থানে বসানো, এটাকেও তারা বরকতময় মনে করত, সৌভাগ্যের বিষয় মনে করত। এখন এই পাথরটাকে কে বসাবে এটা নিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে। অমুক গোত্রের মানুষ বলে আমরা বসাবো, অমুক গোত্রের মানুষ বলে আমরা বসাবো, অমুক বংশের মানুষ বলে আমরা বসাবো। এই নিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে, প্রচন্ড রকমের ঝগড়া। এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, কিছুদিনের মধ্যেই মারামারি হবে, কোন দল এটাকে বসাবে এটা নিয়ে। খুব বরকতময় পাথর, এই পাথরকে স্থাপন করা নিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে, কে এই পাথরটাকে ওই স্থানে বসাবে। তখন একজন বিজ্ঞ ব্যক্তি ছিলেন আবু উমাইয়া। আবু উমাইয়া নামে ওই বিজ্ঞ ব্যক্তি দাঁড়াইয়া সবাইকে বললেন, আমি একটা পরামর্শ দেই, এখন আমাদের মধ্যে যেই অবস্থা তৈরি হয়েছে, হয়তো আমাদের মধ্যে ঝগড়াঝাটি হতে পারে, মারামারি হতে পারে এই পাথরকে বসানো নিয়ে। এজন্য আমার পরামর্শ হলো আমরা সিদ্ধান্ত নেব সকলে পরামর্শ করে, আগামীকাল ফজরের নামাজে সর্বপ্রথম ফজরের সময় ভোরবেলা সর্বপ্রথম যিনি এই বাইতুল্লাহ প্রবেশ করবে সেই ব্যক্তি সিদ্ধান্ত দেবে এই হাজরে পাসওয়া হাজরে আসওয়াদকে বসাবে কিভাবে। পরামর্শ হয়ে গেল, আগামীকাল ভোরবেলা সর্বপ্রথম বাইতুল্লাহ যিনি প্রবেশ করবেন তিনি এই সমস্যার সমাধান করবেন, মীমাংসা করবেন। পরামর্শ অনুযায়ী সবাই সবার বাড়িতে চলে গেল। ভোরের দিন ভোরবেলা সর্বপ্রথম যিনি বাইতুল্লাহ প্রবেশ করলেন তিনি হলেন আমার আপনার প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার কেমন কুদরত, তার হাবিবকে আল্লাহ ওই দিন সর্বপ্রথম পাঠাইয়া দিলেন, রাসূল চলে আসলেন। সকল সমস্ত মক্কার মুশরিকরা যখন দেখতে পারলো, আরে এ তো আমাদের মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, সকলেই এক বাক্যে চিৎকার করে বলে উঠলো, হাজাল আমিন, এ তো আমাদের বিশ্বাসী আল আমিন, এ তো আমাদের সৎ চরিত্রবান সত্যবাদী আল আমিন। সকলেই রাসূলের কাছে আসলো, তুমি আজকে আমাদের এই সমস্যার সমাধান করে দেবে, এই সমস্যাকে মীমাংসা করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কেমন বুদ্ধি দিয়েছিলেন। আমাদের রাসূল ছিলেন সর্বোত্তম সামাজিক মানুষ। রাসূলকে আপনি যেই দিকে নেবেন সেই দিকে আমার রাসূল ফার্স্ট এবং শ্রেষ্ঠ। যদি অর্থনীতির দিক দিয়ে আমার রাসূলকে নেন তাহলে রাসূল হবে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় অর্থনীতিবিদ। যদি আমার রাসূলকে আপনারা সমাজনীতির দিকে সমাজনীতির দিক থেকে বিবেচনা করেন তাহলে আমার রাসূল হবেন সবচাইতে বড় সমাজনীতিবিদ। আমার রাসূলকে যদি আপনারা শিক্ষার দিক থেকে বিবেচনা করেন তাহলে আমার রাসূল হবে পৃথিবীর সবচাইতে বড় শিক্ষাবিদ। আমার রাসূলকে যদি আপনারা রাজনৈতিক ক্ষেত্রে বিবেচনা করেন তাহলে আমার রাসূল হবে পৃথিবীর সবচাইতে রাজনৈতিকবিদ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কত মেধা দিয়েছিলেন, কত বুদ্ধি দিয়েছিলেন। সকলেই রাসূলের কাছে আসলো, হ্যাঁ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি আজকে আমাদের এই সমস্যার সমাধান করে দিবা, তুমি আজকে আমাদেরকে ফায়সালা করে দিবা কিভাবে এই পাথরটাকে বসালে ভালো হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদরটাকে বিছাইলেন, হাজরে আসওয়াদ পাথরটাকে চাদরের উপরে নিজ হাতে উঠাইলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বংশের নেতাদেরকে, বিভিন্ন গোত্রের নেতাদেরকে ডাকলেন, তোমরা আসো, আয়েশা এই চাদরের কোনায় ধরো। প্রত্যেকটা গোত্রের সর্দার যারা ছিল, নেতা যারা ছিল, প্রত্যেকটা নেতাকে তিনি ডাকলেন আর সবাই এসে চাদরের কোনায় ধরে ধরে ওই পাথরটাকে উঠাইয়া যেখানে বসানো হবে সেখানে নিয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পাথরটাকে উঠাইয়া ওই স্থানে বসাইয়া দিলেন। আল্লাহ তাআলা আমাদের রাসূলের মাধ্যমে মক্কার সেই ঝগড়া জাতিকে মীমাংসা করে দিলেন।